আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। আজকের পুরো রেসিপিটা আমি আমার কুষ্টিয়ার ভাষায় কথা বলবো, তো কেউ কিছু মনে করেন না, আমি আমার আঞ্চলিক ভাষায় আজকে কথা বলবো। আমি যেহেতু কুষ্টিয়ার মানুষ তাই কুষ্টিয়ার ভাষায় কথা বলবো। আর এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত একটা তরকারি, গরমের সময় সজনের ডাঁটা ছাড়া আর চলেই না। তো আমার মা বলল যে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে বাচ্চাদের রান্ধে রান্ধে খাওয়া, তাই আমি সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। Today's video is very special to me because I speak in my native language. Surely you can understand it. তো মার রেসিপিতেই রান্না করছি। দেখেন মা একটু চাল ভেজে নেয় প্রথমে, তো অল্প একটু চাল দিছি, দুই চা চামচের মতো চাল একটু ভেজে নিচ্ছি। চালটা করলে আমি প্রথমে একটু ধুয়ে নিছিলাম, ধুয়ে নেওয়ার পরে একটু লবণ দিয়ে মাখায় নিয়ে ভেজে নিচ্ছি। আর এরপরে দেখেন চালটা পুরো ভাজা হয়ে গেলেই, মানে একটু মুড়ির মতো যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি জিরা দেব কিছুটা। আর এটা আমি ভাইজে তুলে রাখবো, কি কারণে তুলে রাখবো সেটাও বলছি। একেবারে তরকারি একেবারে যখন রান্না করা হয়ে যাবে তখন হচ্ছে একদম শেষের দিকে এই জিরা আর এই চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিব। এতে করে তরকারির স্বাদ এত ভালো হয় কি বলবো। তো আমার ভাইজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মাছগুলা ভাইজে নেব। ওটা গুঁড়াও করে নিছি, দেখলেন তো গুঁড়া করে নিছি। এখন মাছগুলা ভাইজে নেব। মাছগুলা আগেতে লবণ হলুদ দিয়ে মাখায় রাখিছি, আর এই লবণ হলুদ দিয়ে মাখায় রাখা মাছগুলো এখন তেলের মধ্যে ছাড়ি দিচ্ছি। মাছগুলা এই পিঠ ও পিঠ করে ভাজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টাই দিতে হবে। তো দেখতেই পারছেন আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টাই দিচ্ছি। তো দুই পিঠ এরকম হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, বেশি মশমশা করে ভাজা যাবে না। খুব বেশি মশমশা করলে আবার মাছের ভিতরে যে একটা জুসিনেসটা থাকে ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে নি। তো সেই জন্যই হচ্ছে মাছগুলোর এরকম করে ভেজে নিতে হবে। সজনের ডাঁটার সাথে আবার আমি আলুগুলো দেব, সেই আলুগুলো একটু তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা খাতে যে কি স্বাদ হয় কি বলবো, প্রচুর স্বাদের একটা তরকারি। গরমের সময় এরকম তরকারি দিয়ে ভাত খাতে যে এত ভালো লাগে। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই ধরনের তরকারি। তিনটা দেশি পেঁয়াজ আর একটা টমেটো, মোটামুটি বড় সাইজের একটা টমেটো একসাথে পেস্ট করে নিয়ে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে দুই টেবিল চামচ তেল দিয়েছি আর একটা টমেটো আর তিনটা দেশি পেঁয়াজ একসাথে করে আমি পেস্ট করে নিছি। আর এর মধ্যে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিলাম হচ্ছে দুই চা চামচ, জিরা বাটা দিলাম দেড় চা চামচ, আদা বাটা দিলাম হাফ চা চামচ। এখন সব মশলা একসাথে একটু কষিয়ে নিতে হবে। আর দিলাম একটু সরিষা আর কাঁচামরিচের পেস্ট। একটু সরিষা আর একটু কাঁচামরিচ আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এখানে দুই চা চামচ সরিষা আর তিনটা কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর দিলাম হচ্ছে একটু হলুদ পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া দিলাম একটু স্বাদ অনুসারে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন সে ততটুকুই দেবেন। সরিষা বাটার সাথে আমি যেহেতু একটু মরিচের গুঁড়া দিছি, আবার একটু লবণও দিছি, তাই এখানে লবণ আর মরিচের গুঁড়াটা একটু সাবধানে দিতে হবে। সব গুণ মশলা আমার ভালো করে কষা নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু ভাজা দিয়ে দিলাম, যে আলুটা ভাজি রাখিছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে সজনের ডাঁটা। তো সজনের ডাঁটাগুলো আমি আগের থেকে কাটে কুটে রাখছিলাম, বাইসে বাইসে রাখছিলাম, সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষাই নিচ্ছি। আর কষাই নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি সহ একসাথে দিয়ে দিলাম। তরকারিটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে আর ঝোলের পানি সব একসাথে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এই যে এখানে প্রায় মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আমি। এখন ফুটে উঠেছে তরকারিটা। এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, যে ভাইজে রাখা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আজকে আমি রুই মাছ দিয়ে রাঁধছি, আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, আরও বেশি স্বাদ হয়। আমাদের এলাকায় এই গরমের মধ্যে সজনের ডাঁটার তরকারিটা হচ্ছে খুব বেশি প্রিয় সব মানুষের। আর আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে, সাথে দিয়ে আমার বাচ্চারাও খুব পছন্দ করে। এটা আসলে আমাদের কুষ্টিয়ার একটা ঐতিহ্যবাহী তরকারিও বলতে পারেন। এই গরমের সিজনে সজনের ডাঁটা আর আলু দিয়ে রুই মাছের তরকারি, চিংড়ি মাছের তরকারি, এটা কিন্তু আমাদের এলাকার একটা মানে বলা চলে ঐতিহ্যবাহী তরকারি।
আজকে আমি এর সাথে আরও করব আমের চাটনি, তারপরে করব মসুরের ডাল, পাতলা ডাল।
আমি একটু লবণ টেস্ট করে দেখলাম যে লবণ একটু কম হয়েছে, সেজন্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো এইগুলো হচ্ছে গরমের সময় খুব শান্তি করে খাওয়া যায়।
এখন হচ্ছে ওই মশলাটা দিয়ে দিলাম যেটা আমি সবার প্রথমে চাল আর জিরে ভেজে নিলাম, ওই ভাজনাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিছি।
আর গরমের মধ্যে এই ধরনের তরকারি খাওয়া খুবই উপকারী, স্বাস্থ্যের জন্য ভালো, পেটের জন্য ভালো।
এইটাই হচ্ছে মেন জিনিস। এটা এত স্বাদ বাড়াই যে বলে বোঝাতে পারবো না। এটা অবশ্যই দিতে হবে, দিলে প্রচুর টেস্টি হয় এটা। আর এই তরকারি একবার খাইয়ে দেখেন কত স্বাদের তরকারি এটা। এটা এত মজা, এত মজা, এত স্বাদ যে বলে বোঝাতে পারবো না। আমার তরকারি কিন্তু রাঁধা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটা নামাই রাখবো। আপনারা চাইলে এরকম ঝোল ঝোল রাখতে পারেন, আবার একটু কম ঝোলও রাখতে পারেন, তবে আলু দেওয়া হয়েছে সে কারণে একটু ঝোল ঝোল রাখাই ভালো। আলুতে ঝোল একটু চুষে নাই, তো আমি এইটুকু ঝোলই রাখবো। একটু পরে দেখতে পারবেন ঝোল কিন্তু আরও একটু কমে যাবে।
তো বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করেন, অনেক মজার একটা রেসিপি এটা। এখন হচ্ছে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আমার বাচ্চাদের খাওয়াবো, সাথে আমরা সবাই খাবো। এই তরকারিটা আমাদের এত প্রিয় তরকারি যে আমি আপনাদের বলে বোঝাতে পারছি না। তাই একবার অবশ্যই ট্রাই করবেন, এই গরমের মধ্যে এ ধরনের তরকারি দিয়ে ভাত খাইয়ে দেখবেন যে কত শান্তি লাগে। আর সজনের ডাঁটার তরকারি তো অসাধারণ হয়, এটা আমরা সবাই জানি। মোটামুটি যারা আমরা সজনের ডাঁটা খাতি পছন্দ করি, সজনের ডাঁটা খাতি পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা মনে হয় খুবই কম। আমাদের এলাকায় সজনের ডাঁটা খায় না এরকম মানুষ নাই, সবাই সজনের ডাঁটার পাগল আর কি। সজনের ডাঁটার তরকারি খাইতে সবাই পছন্দ করে। আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। এই গরমে এই ধরনের তরকারি খাওয়া খুবই দরকার, শরীরের জন্য খুবই দরকার। আর এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যারা এখনও খাননি তারা অবশ্যই এই তরকারিটা ট্রাই করবেন। আর আমি এখানে রুই মাছ ইউজ করেছি বলে যে আপনার রুই মাছ ইউজ করা লাগবে তার কোনো কারণ নেই, আপনি কিন্তু এখানে চিংড়ি মাছটা ইউজ করতে পারেন, তাহলে আরও বেশি মজা হয়। আমার কাছে চিংড়ি মাছও ছিল, বাট আমার বাচ্চা আজকে রুই মাছ খেতে চেয়েছে, তাই রুই মাছটাই রান্না করেছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মাতৃভাষাতে কথা বলতে আমার খুব ভালো লাগে। আমি এখন থেকে মাঝে মাঝে আপনাদের সাথে এরকম আমার মাতৃভাষাতে কথা বলে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। মাতৃভাষা কার না প্রিয় বলেন? আমার তো ভীষণ প্রিয়। আমি যখন কুষ্টিয়াতে যাই তখন আমার আত্মীয় স্বজন সবাই যখন আমার বাসায় আসে, আমি একদম মানে কি বলবো এত মজা করে গল্প করি, আমি খুব গল্প করতে পারি। তো আমি যখন বাড়িতে যাই তখন আমার আত্মীয় স্বজন সবাই চলে আসে আমার সাথে গল্প করতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর ইনশাল্লাহ এরকম মজার মজার ভ্লগ আমি আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর খবরদার বলতেছি, আজকের রেসিপি যেন আপনারা কোনোভাবে স্কিপ করে যাবেন না। আজকের রেসিপি কিন্তু অবশ্যই পুরা রেসিপিটা দেখবেন এবং এই রেসিপিটা ফলো করে অবশ্যই রান্না করে খাই দেখবেন তরকারি কী রকম স্বাদের তরকারি হয়। অবশ্যই অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেনই করবেন। আমার এত ভালো লাগে এই সজনে ডাঁটার তরকারি, সেটা তো আমি বলেই বোঝাতে পারছি না আপনাদের। আসলে এটা আমাদের কুষ্টিয়ার একটা ঐতিহ্যবাহী তরকারি, গরমের খাবার। তো অবশ্যই এরকম তরকারি রান্না করে এই গরমে খাবেন আর সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আর এর সাথে আমের চাটনি, মসুরের ডাল, সাথে একটু আলু ভাজা হলে তো জমে যায় একেবারে। আমি অবশ্য আজকে আলু ভাজা করিনি, তবে মসুরের ডাল আর আমের চাটনি করেছিলাম। তা আমাদের ঐতিহ্যবাহী খাবার ইনশাল্লাহ আরও সামনে আসবে, গরমে আমরা কি কি খেতে পছন্দ করি। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, কেমন? আল্লাহ হাফিজ।